পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জনপ্রিয়তা এই কারণে যে তিনি নাকি পশ্চিমবাংলার শিল্পায়নের জোয়ার এনেছিলেন। তার আগে বা পরে কোনো মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের শিল্পায়নের ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেননি। তার এই শিল্প উন্নয়নের যে প্রচার এবং এই নিয়ে তার যে জনপ্রিয়তা, তার সমালোচনা করতে গেলে আলোচনা দীর্ঘায়িত হবে। সেই আলোচনা বরং অন্য একটি সময় করা যাবে। বরং চলি সেই ইতিহাসটা একটু ঘুরে দেখি। ইতিহাসটি হলো যে ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল তার মুখ্যমন্ত্রীর সময়। সেই সময় বিহার রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে প্রস্তাব দেওয়া হয় যে পশ্চিমবঙ্গ এবং বিহারকে নিয়ে একটি নতুন প্রদেশ, পূর্ব প্রদেশ গঠন করা হবে। এই পূর্ব প্রদেশ গঠনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বিধানসভায় এবং বিহারের বিধানসভায় গৃহীত প্রস্তাবনা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে এবং এই প্রস্তাবনা যখন বিহারের মুখ্যমন্ত্রী গণমাধ্যমে বলেন, তার পরবর্তীকালে আমাদের পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী এই বিধানচন্দ্র রায় তার সমর্থন দিয়ে বিবৃতি দেন এবং পরবর্তীকালে শ্রীকৃষ্ণ সিংহ এবং ডাক্তার বিধানচন্দ্র রায় যৌথ বিবৃতির মাধ্যমে এই প্রস্তাবনার পক্ষে জনমত সংগঠনের কথা বলেন। কিন্তু তৎকালীন বিরোধী নেতৃত্ব, বাম ডান বিভিন্ন বিরোধী নেতৃত্ব, যার মধ্যে অন্যতম ছিলেন ডাক্তার মেঘনাদ সাহা বিজ্ঞানী, তারা এই বঙ্গ এবং বিহার সংযুক্তি প্রস্তাবের বিরোধিতা করেন এবং একটি উপনির্বাচনে ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রার্থী পরাজিত হয়। ফলে তিনি বিধানসভায় দাঁড়িয়ে বঙ্গ বিহার সংযুক্তির প্রস্তাব তুলে নিতে বাধ্য হন। এই সময় তার আরেকটি ভূমিকা পশ্চিমবাংলার পক্ষে যায় না। এই ভূমিকাটা হলো দীর্ঘদিন ধরে তৎকালীন বিহারে, বর্তমান ঝাড়খণ্ডের মানভূম অঞ্চলে চলা ভাষা আন্দোলন, যে আন্দোলনে সেখানকার বাঙালিরা চাইছিলেন যে সেই বাংলাভাষী অঞ্চলটি পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হোক, কিন্তু এ ব্যাপারে ডাক্তার বিধানচন্দ্র রায় কোনো রকম উৎসাহ দেখাননি বা পশ্চিমবঙ্গ সরকারের তরফে কেন্দ্রীয় সরকারের কাছে কোনো রকম দাবি সনদ পেশ করেননি।
উল্টে তার এই নিষ্ক্রিয়তার জন্য সম্পূর্ণ মানভূম যে বাংলাভাষী জেলাগুলো ছিল তা পশ্চিমবঙ্গের সঙ্গে সংযুক্ত হয়নি, কেবলমাত্র পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের সঙ্গে সংযুক্ত হতে পেরেছিল। ফলে এই যে তার নেতিবাচক দিক, এই নেতিবাচক দিক অনেকেরই খারাপ লাগতে পারে, কেননা তিনি একজন জনপ্রিয় মুখ্যমন্ত্রী ছিলেন, এখনো অনেকের কাছে জনপ্রিয়। এই জনপ্রিয়তার পেছনে গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম। তারাই তাকে বাংলার রূপকার বানিয়েছিলেন। বাংলার রূপকারের হাতেই বাংলার অস্তিত্ব বিনষ্ট হতে যাচ্ছিল বাংলা এবং বিহার সংযুক্তির মাধ্যমে। তাকে আমরা কিভাবে বাংলার রূপকার বলতে পারি? আপনারাই বিবেচনা করবেন। ধন্যবাদ।